মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগান বাস্তব রূপদানে আর্তমানবতার সেবায় খাদিজা ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় চাঁদপুর জেলার বিভিন্ন উপজেলার প্রায় চার হাজারেরও অধিক অসহায় দুস্থ পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। শনিবার সাতই এপ্রিল চাঁদপুর সদর উপজেলার কল্যাণপুর ইউনিয়নের কল্যান্দি গ্রামে খাদিজা মহলে এই ঈদ উপহার বিতরণ করা হয়। এ সময় চাঁদপুর জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে ঈদ উপহার হিসাবে শাড়ি, কাপড়, লুঙ্গি, থ্রি পিস, পাঞ্জাবি ও নগদ অর্থ ঈদ উপহার হিসাবে তুলে দেন জিএম বাংলা লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক জিএম মুজিবুর রহমান। চাঁদপুর সদর উপজেলা, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, মতলব ও হাইমচর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা সকল শ্রেণীর মানুষ এদিন ভোর থেকে কল্যান্দি গ্রামে জড়ো হন। খাদিজা ফাউন্ডেশনের চেয়ারম্যান মোসাম্মদ খাদিজা বেগম ও জিএম বাংলা লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও মাই টিভির ক্রাইম রিপোর্টার মুজিবুর রহমানের সার্বিক তত্ত্বাবধানে ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর শাকিলা জাহান সেতু ও খাদিজা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক বিল্লাল হোসেন সহ কোম্পানির সকল পরিচালকগণ মানবতার কল্যাণে জিএম বাংলা লিমিটেডের উদ্যোগে এই আয়োজন সুন্দর, সুশৃঙ্খল ও সুচারুরূপে সম্পন্ন করেন। এ সময় জিএম বাংলা লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমান বলেন, আমাদের প্রত্যেকের উচিত যার যার সামর্থ্য অনুযায়ী দেশের উন্নয়নে সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো, বিশেষ করে নিজের আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদের খোঁজখবর রাখা। বিত্তবান মানুষদের একটু মানবতার পরশ এইসব অসচ্ছল মানুষের মুখে হাসি ফুটাতে পারে। তিনি আরও বলেন, দেশের সকল বিত্তবানরা যদি সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ায় তবে আমাদের দেশটা আরও সুখী, সমৃদ্ধ এবং উন্নত হয়ে উঠবে। তাই আসুন আমরা সবাই সরকারের চলমান উন্নয়নের ধারাবাহিকতায় একাত্মতা পোষণ করি। আসুন জিএম বাংলা লিমিটেড ও খাদিজা ফাউন্ডেশনের মতো দেশ ও জাতির কল্যাণে কাজ করে অনন্য ভূমিকা রেখে দেশের উন্নয়ন ও অগ্রগামীর অংশীদারিত্বে অবদান রাখি।